সব নদীর পানি বিপৎসীমার নিচে। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্রের নির্বাহী প্রকৌশলী সর্দার উদয় রায়হান জানিয়েছেন, বাংলাদেশের সব নদীর পানি এখন বিপৎসীমার নিচে নেমে এসেছে। আগামী দুই তিন দিনের মাঝে বন্যা পরিস্থিতির আরও উন্নতি হবে। বুধবার সকালে তিনি বলেন, গতকাল শুধুমাত্র গোমতী নদীর কুমিল্লা পয়েন্টে পানি বিপৎসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, কিন্তু এখন সেটিও নেমে এসেছে। তিনি আরও বলেন, উজানে গত চব্বিশ ঘণ্টায় ভারী বৃষ্টি হয়নি, আর আগামী চব্বিশ ঘণ্টায় ভারী বৃষ্টির পূর্বাভাসও নেই, তাই আপাতত পানি বাড়ার সম্ভাবনাও নেই। বর্তমানে গঙ্গা, পদ্মা নদীর পানি স্থিতিশীল অবস্থায় আছে, আর বাংলাদেশের যমুনা ও কুশিয়ারা নদীর পানি হ্রাস অব্যাহত আছে। এছাড়া বাংলাদেশের বন্যা কবলিত এলাকাগুলো থেকেও পানি নেমে যাচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের পাংখা পয়েন্টে গতকাল পানির উচ্চতা ছিল বিশ দশমিক পাঁচ পাঁচ সেন্টিমিটার, এখনও তাই আছে। সাধারণত এই পয়েন্টের পানি যদি বাইশ দশমিক শূন্য পাঁচ সেন্টিমিটার অতিক্রম করে, তখন সেটিকে বিপজ্জনক বিবেচনা করা হয় বলে জানান সর্দার উদয় রায়হান।